উড়িষ্যা ফেরত পরিযায়ী শ্রমিকদের বিক্ষোভ বাংলায়। কেউ কারিগর বা কেউ ফেরিওয়ালা, কেউ ব্যবসায়ী কিংবা কেউ হাতের কাজের জন্য পশ্চিমবঙ্গ থেকে পাশের রাজ্য উড়িষ্যায় গিয়েছিল কাজে। কিন্তু গত কয়েকদিন ধরেই উড়িষ্যায় বাঙালিদের ওপর অত্যাচার শুরু হয়েছে, মারধর করা হচ্ছে, কখনো হুমকি দেওয়া হচ্ছে প্রাণে মেরে ফেলার, এমনকি তাদের বাংলাদেশি তকমা দিয়ে উড়িষ্যা থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ পরিযায়ী শ্রমিকদের। যার ফলে বাধ্য হয়ে কাজ ছেড়ে নিজের রাজ্যে ফিরতে হয়েছে পরিযায়ী শ্রমিকদের। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বেশ কিছু বাসিন্দারা দীর্ঘ তিরিশ বছর বা কেউ পনেরো বছর ধরে উড়িষ্যা রাজ্যে বসবাস এবং ফেরিওয়ালার কাজ করে আসছে। আর তার উপর নির্ভর করেই রুজি রোজগারের পথ বেছে নিয়েছিল ভিন রাজ্যে যাওয়া পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বাঙালি বাসিন্দারা। কিন্তু তাদের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের বাসিন্দা হিসেবে যাবতীয় সঠিক পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাদের বাংলাদেশি তকমা লাগিয়ে তাদের মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি তাদের উড়িষ্যা ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দেওয়া হয়। আতঙ্কে বহু পরিযায়ী শ্রমিক উড়িষ্যা ছেড়ে বাংলায় ফিরে আসে। উড়িষ্যার বাঙালিদের ওপর এমন অত্যাচারের প্রতিবাদে আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার এবং পাঁশকুড়া বিডিও অফিসে বিক্ষোভ দেখায় উড়িষ্যা ফেরত পরিযায়ী শ্রমিকেরা।
মাস আসার পর দুবার ঝামেলা হয়ে গেছে। একবার মানে ভদ্র মানে এতে বালেশ্বর হয়েছে, তারপর আমাদের ফেরিওয়ালাকে নিয়ে হচ্ছে কি আমরা মানে মানে বাংলাদেশি আর আমরা হচ্ছে মানে রোহিঙ্গা, কিন্তু আমাদের আধার কার্ড দেখেও বিশ্বাস করছে না। এই এইরকম মারধর করতেছে আমাদেরকে।
মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ পৌঁছেছি এবার মানে লুকিয়ে আমরা পৌঁছিয়েছি, রাতে গাড়ি ছেড়ে আমরা বেরিয়েছি, হঠাৎ মারধর আমাদেরকে।
আপনারা কিভাবে পৌঁছলেন এখানে?
হ্যাঁ মারধর করতে এবার মানে উড়িয়াতে বলে মা গিয়া ছড়ি বুয়া বা তোমার মানে আধার কার্ড দেখাও, এই এইরকম মানে উড়িষ্যা ছাড়ি করে পড়াও।
আর কি বলছে ওরা মারধর করার?
উড়িষ্যার মানে উড়িষ্যা তো মানে আমাদের যে আমরা যদি এক লাখ থাকি ওয়েস্ট বেঙ্গল মানে এত উড়িষ্যাতে, কিন্তু উড়ি আমাদের বেঙ্গলে মানে উড়িষ্যার মানে বাসিন্দা তারা মানে বাসিন্দারও দু লাখ আরও বেশি। আর যদি তাদের বিরুদ্ধে আমরা যদি অত্যাচার করি তাহলে কি হবে? এটা ভালো হবে, সম্পর্ক বজায় থাকবে না সম্পর্ক খারাপ হবে? হ্যাঁ, আমরা চাই যে আমরা একটা সুষ্ঠু মীমাংসা চাচ্ছি।
আপ- আপনারা এখন চাইছেনটা কি?
হ্যাঁ, আমরা তো গন্ডগোল করতে যাইনি। এবার সেখানে কেউ প্রপার্টি করে, কেউ ঘরকে মানে কিনে আছে সেখানে, কেউ কারোর নিজস্ব জায়গা আছে সেখানে, তাহলে কি আমরা সেই জায়গা ছেড়ে পালিয়ে আসবো? হ্যাঁ হ্যাঁ এখানে মানে এখন থানাতে আপাতত জানিয়েছি, এখন বিডিও অফিসের কাছে আছি, মানে বিডিও স্যারের মানে আমরা অপেক্ষা করতেছি।
আপনারা কি থানা আর বিডিও অফিসে অভিযোগ জানান? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেদায়তুল্লাহ, আমার বাড়ি এই সামনে এই পাঁশকুড়া থানাতে, এই কানাস কিশোর যোগ, আর আমি থাকি ঢেকান ডিস্ট্রিক্ট হিন্দলে থাকি আমি।
আপনার বাড়ি কোথায়?
তো ম্যাডাম, আমরা উড়িষ্যাতে ভদ্রকে থাকি, কাচারিতে ফেরি ব্যবসা করি। আমাদের চেয়ার, মশারি, বেডশিট এইসব নিয়ে ঘুরি, ঠিক আছে। আমরা প্রায় পাঁচ সাত বছর ব্যবসা করছি। আরও আমার কাকারা আছে, তারা বিশ বছর পঁচিশ বছর ব্যবসা করে, কোনো সমস্যা নেই। আমরা ভদ্রক কাচারিতে থাকি, ওখান থেকে গ্রামে গ্রামে যেয়ে ফেরি করি, কোনো সমস্যা নেই। হঠাৎ কিছুদিন আগে আমরা গ্রামে যাচ্ছি ফেরি করতে, আমাদেরকে অনেক গ্রামের লোকও চিনে, দীর্ঘদিন যাচ্ছি তার জন্যে। তো সেই গ্রামে আমাদেরকে ধরে বলছে যে কুরুপ দেখা, দেখাচ্ছি কুরুপ ছিঁড়াছিঁড়ি করছে, আমার আধার কার্ড আইডেন্টি কার্ড ছিঁড়ে দিল এবং আমার গাড়ি ভাঙচুর করছে, মারধর করছে। ওরা খুব ভিডিও করেনি, তবে আমাকে প্রচুর গালাগালি করছে। দুটো ভাষা ওরা বলেছে, আমাকে বলেছে তুই বাংলাদেশি এবং আমার আধার কার্ডটা নাকি জাল আছে, ঠিক আছে। আমি এই জন্য আমরা আজকে থানায় ডেপুটেশন দিয়েছি, আমাদের বিডিও সাহেবকে দিয়েছি, ওনারা আশ্বাস দিয়েছে খুব শীঘ্রই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সঙ্গে কথা বলবে, উনি জিনিসটা সমাধান করার চেষ্টা করবে। আমাদের পাঁশকুড়া থানার আইসি বাবু, আমিও ভিতরে ছিলাম, উনি বলেছে যে আট দিনের মধ্যে আপনাদেরকে বলবো হুম রিপোর্টটা কি। তো আমি আমি আমাদের ব্যবসাদারের পক্ষ থেকে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দাবি রাখছি যাতে তাড়াতাড়ি এটা সমাধান হয়, পুনরায় আমরা গিয়ে ভদ্রকে আবার ফিরে ব্যবসা করতে পারি।
আপনারা কতজন আছেন ওখানে?
আমরা আমরা ওখানে প্রায় আড়াইশো জনের মতন আছি। আমার গ্রামের প্রায় পঞ্চাশ ষাট জন আছে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার বাকি আরও আছে, নন্দীগ্রাম আছে, কাঁথি, এগরা, আরও অনেক জায়গার আছে। তো আমি হাত জোড়ো করে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো যাতে এটা সমাধান করে দেয়।
কত বছর ধরে আপনি ওখানে কাজ করছেন?
আমি ওখানে আছি, আমি আছি প্রায় পাঁচ সাত বছর, আমার বাবা কাকা ওরা আছে দীর্ঘদিন।
আচ্ছা, আপনার বাড়ি?
না, এটা খুব দুঃখজনক ঘটনা। আমাদের প্রতিবেশী জেলা এই রাজ্যতে আপনার কিছুদিন আগে সরকার পরিবর্তন হয়েছে। তো সেই সরকার পরিবর্তনের পর আমাদের পাঁশকুড়ার প্রায় পাঁচ সাত হাজারের বেশি মানুষ যারা বিভিন্ন পেশায় উড়িষ্যাতে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে, কেউ ফেরির কাজ করে, কেউ আবার ওখানে ফুলের দোকান আছে, কেউ কাঠের কাজ করে, কেউ মার্বেল মিস্ত্রির কাজ করে, আবার কেউ ব্যবসাও করে। কিন্তু তাদেরকে বিভিন্নভাবে কাউকে পার্শ্ববর্তী দেশে কেন হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে এই ইস্যুতে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, আবার কাউকে বলা হচ্ছে আলু কেন আসছে না পশ্চিমবাংলা থেকে, সেই ইস্যুতে করা হচ্ছে। এটা প্রতিবেশী রাজ্যের কাছ থেকে আশাটা করা যায় না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কথা বলেছেন। আমরাও প্রশাসনিকগতভাবে জেলা পুলিশ সুপার, জেলা শাসক তাদের দৃষ্টিগোচর করেছি যাতে পাঁশকুড়ার ব্লকের যারা মানুষ, শুধু নয় যদি পার্শ্ববর্তী ব্লকেরও মানুষরা এই হেনস্থা হয়, সেখান থেকে যাতে উড়িষ্যা গভর্নমেন্ট এটা ভালোভাবে দেখেন তার জন্য আমরা বলেছি। এবং এটা যাতে ভবিষ্যতে না হয় তার আবেদন উড়িষ্যা সরকারের কাছে যেমন থাকবে, তেমন আমরা পাঁশকুড়ার মানুষের কাছেও আবেদন করব। আমাদের এখানে অনেক উড়িষ্যার মানুষ, তারাও জীবন জীবিকা নির্বাহ করার জন্য এখানে থাকেন, কেউ মাছ চাষ করেন, কেউ বিভিন্ন ব্যবসা করেন, তারাও যাতে বিগত দিনের মতো এখানে সুস্থভাবে থাকতে পারে, তাদের উপরেও যাতে না কোনো সমস্যা হয়, সেটাও সেই শান্তিটা যাতে সবাই বজায় রাখে সেই আবেদন করব। এবং এই সমস্যার সাথে আমরা পাঁশকুড়ার মানুষ এবং আমাদের বাংলার মানুষের সঙ্গে আমরা আছি। সবাইকে বলবো শান্ত থাকতে, যাতে এই সমস্যাটা খুব দ্রুততার সঙ্গে সমাধান করা যায়। তার জন্য উচ্চ স্তরে যারা জেলা শাসক, পুলিশ সুপার এবং জেলা আমাদের রাজ্য যে সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও দেখছেন, আমরাও জানিয়েছি। আশা করছি সমস্যা খুব দ্রুততার সঙ্গে মিলবে। সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ guest house Krishna Arjun guest হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.